হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন, মানে খুবই কম মূল্যে আজকের এই গজ কাপড়গুলো আপনাদেরকে দেখানো হবে। এগুলো আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা নেট কালেকশন, এগুলো ফার কালেকশন বলা হয় এগুলো। এগুলো আপনি তো জানেনই যে একটা ভাইরাল কালেকশন, কিন্তু এটা একটা যে ফার ডিজাইন একটা ভাইরাল কালেকশন।
এই যে দেখেন,
আর এটার মনে করেন প্রতারণা হওয়ার কোনো অপশন নাই। আর এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 64 জেলা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। আপনার শহর বলেন, গ্রাম বলেন, যার যেখান থেকে ইচ্ছা।
যার যেখান থেকে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখাই দিল, সেটিং
হ্যাঁ, এটা কিন্তু সেটিং। এগুলো কিন্তু আপু এখানে যা দেখতেছেন ভিউয়ার্স আপনারা, এগুলো সবাই কিন্তু সব সেটিং আছে, একদম জামা রন্না ফল সব একদম ম্যাচিং আছে এগুলো।
সবগুলো সেট, ঠিক আছে, ম্যাচিং করে করে নিতে পারবেন, মানে সবগুলোর সাথেই।
হ্যাঁ, আর এগুলো আমি দামটা বলে দেবো একটু, আমি পরে দামটা বলে দিই। আপনি শুধু কালারগুলো আপনাকে দেখাই।
জি,
একটা যেমন এটা হোয়াইট, দেন এগুলো কিন্তু পুরোটা কিন্তু অল ওভার কাজ করা।
হোয়াইট কালার, অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
এটা রন্না বার করুন, এটা কিন্তু অল ওভার পুরোটাই কাজ করে। এগুলো আপনার শাড়ি
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, গজ কাপড় বলতে তো আসলে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। সকল প্রকার ড্রেস কিন্তু এই কাপড়গুলো দিয়ে তৈরি করা যায়।
করলে 6 গজ লাগবে, এছাড়া আপনি সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
6 গজ লাগবে। দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, নেটটা খুব সফট,
যার যেটা ইচ্ছা, আপনাদের ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস, যে কোনো প্রোডাক্ট তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
তৈরি করতে পারবেন। ঠিক আছে, খুবই সুন্দর।
এই যে এখন দেখাবো আর একটা আপনার হচ্ছে সবার একটা পছন্দের কালার,
হলুদ, কাঠালি হলুদ,
হলুদ, কাঁঠালি হলুদ, মানে এক চান্সে বলা যায় যেটা বলা সরিষা হলুদ, যেটা
এই যে দেখেন
এগুলো কিন্তু মন জুড়ানো কালার। মানে আপনি যতই দেখেন যতই পরেন তাও কিন্তু মনে করেন মায়া ছাড়তে পারবেন না এই কালারটা, মানে এমন একটা কালার।
অনেক সুন্দর। এখন মানে হলুদটা কিন্তু সব সময় চলে ভাইয়া।
হ্যাঁ,
একটা সময় ছিল মানুষ শুধু হলুদে পরতো, হ্যাঁ, এখন হলুদ সব সময় চলে।
আগে ছিল গোল্ডেন, আগে ছিল গোল্ডেন, এখন
এই যে দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে, মানে ফলস দেওয়ার পরে হয় কি লুকটা একদম চেঞ্জ হয়ে যায়।
এই যে রন্নাটা দেখেন, রন্নাটা কিন্তু পুরো অল ওভার কাজ করে।
অনেক সুন্দর অল ওভার কাজ করা, মাশাআল্লাহ।
আর এটা এমন একটা প্রাইস থাকবে যে আপনাদের শুনলে আপনাদের অবাক লাগে যাবেন।
এটা গজ কত করে থাকবে তাহলে ভাইয়া?
এটা গজ থাকবে, বডি থাকবে 150 টাকা গজ, রন্না থাকবে 100 টাকা গজ, আর ফলস থাকবে 100 টাকা গজ।
আর ফলস 100। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখায় দিব।
যেন আপনাদেরকে কালার দেখাবো, আর একটা আমি কালার দেখাবো লাস্টে, সবার লাস্টের দিকে। এটা হবে বাঙ্গি কালার,
এই যে দেখেন বাঙ্গি কালার, অনেক সুন্দর।
সাইড
খুবই দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, এখানে দেন, দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি, লম্বা করে দেন।
যেটা বলা হয় সিদ্ধ জলপাই,
এই যে দেখেন খুবই সুন্দর। এইদিকে করে দেন ভাইয়া, কোন আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
কোন চোখের দেবো
এই কালারটা কিন্তু আগে এত বেশি ছিল না, এখন কিন্তু এই জলপাই কালার এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এবং এটা যখন দেখা যায় যে কাস্টমারের চাহিদা যে কালার উপর বেশি থাকে সেটাই কিন্তু দেখা যায় বেশি আসে।
হ্যাঁ বেশি আসে।
দেখেন অল ওভার কাজ করা, এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস।
এটা কপার গোল্ডেন, এটা বড় হাত 3 হাত প্লাস, অর্থাৎ 3.5 হাতের মতন বড় এটা আপনি।
শাড়িতে 6 গজ লাগবে, গাউন করলে 3.5 গজ 4 গজ এবং আপনারা লেহেঙ্গা করলে 5 গজ। যেটা তৈরি করবেন ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু মাপটা বলে দিতে পারবে। আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আপনারা যেটা বানাবেন শুধু বলবেন যে আমি এটা বানাবো, কয় গজ কাপড় লাগবে, আমরা মাপটা কিন্তু দিতে পারবো, বুঝতে পারলেন?
জি অনেক সুন্দর
কেননা একটা ড্রেস তৈরি করবেন, মাপটাই কিন্তু মেন কিন্তু ভিউয়ার্স।
মেন।
মাপ ছাড়া কোনো কিছু তৈরি করতে পারবেন। হয়তো আপনি কাপড় নিচ্ছেন 5 গজ, কিন্তু ওটা আপনার লাগবে 6 গজ, কিন্তু ওটা কিন্তু পরে কিন্তু ম্যাচিং করতে পারবেন না।
ওয়াও, এই যে এটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর।
কেননা এগুলো সারা বাংলাদেশে আমাদের কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে রাখি।
হোম ডেলিভারি, ঠিক আছে, দ্রুত দেন ভাইয়া, যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আর এগুলো ভিউয়ার যারা আমাদের বগুড়া সদর আছেন, আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল railway Alamin super market, Bogura Shyama cloth store. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা যদি প্রথমবার নেন, দ্বিতীয়বার কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেই অপশনটা আছে। যখন ভাইদের সাথে আপনাদের সম্পর্কটা ভালো হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনারাও বুঝতে পারবেন যে একবার কাপড় অর্ডার করে
শ্যামা থেকে যারা ফার্স্ট টাইম নিচ্ছেন শুধু ডেলিভারি চার্জ একবার পাঠাবেন, ইনশাল্লাহ দ্বিতীয়বার থেকে আপনার ক্যাশ ইন পেয়ে যাবেন।
পাঠালেই হবে,
আর যারা আপনারা প্রতিনিয়ত শ্যামা থেকে নেন তাদের আপনি ডেলিভারি চার্জ পাঠানো লাগবে না।
লাগবে না। ঠিক আছে,
আর এগুলো ভিডিও যারা নেবেন আপনারা অর্ডার করবেন, অতি দ্রুত অর্ডার করতে হবে এগুলো, কেননা যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন, কারণ এই সুযোগটা একদমই মিস করা যাবে না।
কেন আমরা কিন্তু কাস্টমারের চাহিদা মতো আমরা কিন্তু কাপড়গুলো আমরা দিতে পারি না, কিন্তু প্রোডাক্টটা দিতে পারি না।
জি
কেননা সবাই চায় যে কম দামের ভিতর ভালো কিছু নিতে, কিন্তু সবাই কিন্তু চায়, আর সেটা কিন্তু আমরা শ্যামা ক্লথ স্টোরে প্রতিনিয়ত দিয়ে থাকি।
চাই।
আমরা এক কালার নেট আপু আছে, এক কালার নেট দেখতেছেন, এগুলো এখন 100 টাকা গজ বর্তমান।
অনেক সুন্দর সুন্দর কালার।
আর সেখানে কাজ করা নেট পাই যাচ্ছেন 3.5 হাত বহর, অনলি মাত্র 150 টাকা গজ। আর অন্য থাকবে 100 টাকা গজ, ফলস থাকবে 100 টাকা গজ।
150 টাকা গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এছাড়া ব্যবসায়িক ভাইরা যারা আছেন তারা আপনারা 10 গজ করে আপনি স্যাম্পল নিয়ে রাখতে পারেন, কিন্তু আপনাদের লস হবে না ভিউয়ার্স, আপনাদের লস হবে না।
রাখতে পারেন, হ্যাঁ, মানে অল্প অল্প করে নিয়ে রাখতে পারেন। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই আলাদা আলাদা সুন্দর। এখানেই দেন, দেন সব দেন, দ্রুত দেন ভাইয়া। মানে আমরা একটা ভিডিওর মাঝে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই কারণে ভিডিও একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন, কারণ আজকে একটা ভিডিওর মাঝে আমরা মাশাআল্লাহ কম দামের মধ্যে অনেকগুলো ডিজাইন অনেক কালার দেখাই দিলাম।
বিভিন্ন ধরনের কালার, অনেক ডিজাইনের, অনেক। হ্যাঁ,
যার যেটা লাগে দেখেন, খুবই সুন্দর।
যেটা হবে লাস্ট কালার।
এটা হচ্ছে লাস্ট কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।